নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন বাংলা রিভিউ চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Ascoril- LD Syrup এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Ascoril- LD Syrup এটি তৈরি করেছে গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো লিভোড্রোপ্রোপাইজিন তিরিশ মিলিগ্রাম এবং ক্লোরফেনারামাইন মেলিয়েট দুই মিলিগ্রাম। এটি একশো এমএল এর প্যাকিংয়ে পাওয়া যায়। Ascoril- LD Syrup dry cough বা শুষ্ক কাশি কমানোর জন্য ব্যবহৃত হয়, যেমন অ্যালার্জিজনিত শুকনো কাশি, ঠান্ডা ও অ্যালার্জির কারণে গলা খুসখুস, ধুলা এবং পলিউশনের কারণে কাশি এবং ভাইরাল ইনফেকশনের পরে লম্বা দিন ধরে থাকা শুষ্ক কাশি কমাতে এই ওষুধ সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা দুই চামচ করে প্রতিদিন তিনবার এবং ছোট শিশুরা এক চামচ করে প্রতিদিন তিনবার সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করানো মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া এবং দুর্বল লাগা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।